নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University third semester M D C three paper E গভর্নেন্সের যে সাজেশান দিয়েছিলাম, তো সেই সাজেশানের স্টাডি মেটেরিয়াল দেওয়া শুরু করেছি। অর্থাৎ যে প্রশ্নগুলো আমি তোমাদের দিয়েছি সাজেশানে, সেই প্রশ্নগুলোর উত্তর, প্রতিটা প্রশ্নের উত্তরই তোমরা পাবে। তো এটার লিঙ্ক তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নাও। স্টাডি মেটেরিয়ালের এটা পর্ব দুই, পর্ব একের লিঙ্ক তোমরা ভিডিওর শেষে লিঙ্ক পেয়ে যাবে, সাজেশনের লিঙ্কও ভিডিওর শেষে পেয়ে যাবে। প্রতিটা সাজেশান খাতায় টুকে নাও এবং সেই সাজেশান ধরে ধরেই আমি প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি, সেগুলো লিখতে থাকো, ভালো করে পড়তে থাকো, অবশ্যই তোমরা কমন পাবে। তবে পিডিএফের জন্য তোমরা কিনতে পারো পিডিএফ, যদি সকল নোটস একসাথে চাও তো কিনতে পারো, মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবে। তবে প্রতিটা পর্ব আমি ভিডিও আপলোড করব, সেই ভিডিওর যে ডেসক্রিপশন থাকবে সেখানে লিঙ্ক থাকবে স্টাডি মেটেরিয়াল, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবে।